দয়ার নবী গো রাহমাতুল লিল আলামিনের দুধমার নাম কি ছিল? জনগণ কি ছিল? হালিমা তো সাদিয়া ছিল কিনা? আমার নবী যখন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করলেন, মক্কার জমিনে আমার নবীকে কেউ যখন বুকে টেনে নেয় না, আমার নবীকে কেউ যখন কোলে নেয় না, মক্কার সমস্ত মেয়েরা আর সমস্ত মেয়েরা এসে আপনার বাচ্চা নিয়ে যায়। আমার নবীকে যখন কোলে তুলে নিল, যখনই শুনে তার আব্বা না, আমার নবীকে শেষ মুহূর্তে রেখে চলে যায়। কেউ নেয় না। শেষ একটা মহিলা এলো, একটা দুর্বল গাধা নিয়ে, দুর্বল উটনি নিয়ে এলো। শেষ বেলাতে আমার নবীকে পেয়ে কোলে করে তুলে নিল, আদর করে যত্ন করে নবীজি মুখের উপর কপালের উপর চুমু দেয়। কিন্তু হযরত হালিমা তো সাদিয়া যাকে নিয়ে যায়, তিনি তো আল্লাহ শাহাদাত আলী এক হাজার। এই আদায়ের মজলিসে বক্তব্য চলে না, চলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে। সামাদ ভাই দু হাজার টাকা লেখেন, লেখেন সামাদ ভাই দু হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি কবুল করো। জানে মালে বরকত আল্লাহ তুমি কবুল করে নাও। ও মাবুদ মাওলা, আল্লাহ। আমার দিদি একশো, তুমি কি দিলে? তুমি একশো টাকা দাও না, আবার নিয়ে সবাই যাও। আল্লাহ বলেন। শহীদুল দু হাজার, রাজেশ দু হাজার, হ্যাঁ আওয়াজ দু হাজার। এই যে এটা আমাকে দিল, এটা এটা শাহাদত আলী এখানে এক হাজার, এখানে দু হাজার দিল না, ওখানে দু হাজার লিখে দিল। শাহাদত আলী এক হাজার। আল্লাহ আমি আল্লাহ কবুল করে নিও। আল্লাহ মানে বরকত, আল্লাহ যেন সম্পদ বাড়িয়ে দাও। এ কমিটির যুবকেরা, তরুণের, এই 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 জালসার কমিটি নাই কজন? এই কমিটি কজন আছে? হ্যাঁ, শাহ মালিকে, শাহ মালিক কোনটা কন? এদিকে আসেন। ও ওই তো আমাকে নিজে নাস্তা করাইলো নাকি? এদিকে এদিকে আসেন। হ্যাঁ, শাহ মালিক আল্লাহ হাজার লিখবো, সবার ওপর হইতে হবে, সব উপরে। পনেরো হাজার টাকা। কোনটা? আল্লাহ দেখ আপনি দশ হাজার দিন যান সবাই। এই কখন না শাহ মালিক দশ হাজার লিখেন, লিখেন গোরস্থান করতে হবে, বুঝলে হবে? আমি বলছি না দিলে আমাকে ফোন করবেন, দেখে দেখে। আল্লাহ যা আছে তাই দেন, ওখানে কয় কি আছে দেন, সব দিয়ে দেন, গুনতে হবে আমি দেখছি। আল্লাহ কত টাকা গো পকেটে গো, এই সবগুলো দিয়ে দেন, কি করে করে করছেন তুমি তো ওখানটা দিবেন না? আল্লাহ মানে এই দেখেন ক হাজার দেখেন, এক হাজার, দু হাজার, আড়াই হাজার টাকা নগদ, আর সাড়ে সাত হাজার টাকা বাকি। আল্লাহ কবুল করো গো মাওলা। এই আর কথা বলছে তো, এই তো কুড়ি হাজার ধরিয়েছে, তো বললে হবে এমনি পাশে বসাইনি। আল্লাহ আকবার, আল্লাহ তুমি কবুল করে নিও। সালালি দশ হাজার টাকা দিয়েছে আল্লাহ, আড়াই হাজার টাকা, সাড়ে সাত হাজার বাকি। আল্লাহ বাংলা কোথায় বসেছিল দশ হাজার। কে কোন তোমার যা পাঁচ হাজার দিয়ে দাও, যা ইনশাল্লাহ দেবে দেবে। নাকি গো দেবে না তুমি? এই ছেলে এই হ্যাঁ ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা। আল্লাহ আওয়ালো কালাম দেখো আওয়ালো কুতে পাঁচ হাজার দিল টাকা গোরস্থান বানাতে। হারে মুসলমান মুসলমান গো, আল্লাহ রাস্তা দিলে কমে যাবে না দরদি। আল্লাহুম্মা আমিন। এই এই বক্তা লিখো, বক্তা লিখো, তাড়াতাড়ি লিখো। হ্যাঁ সাড়ে সাত বাকি। আল্লাহুম্মা আমিন। এখন দিবে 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 লাস্টে দিবে, লাস্ট ফিনিশিং দিবে। এই এই বসবেন না, উঠবেন না, উঠবেন না। আমি আমি দোয়া করবো, তো দোয়া করতে নেমে যাবো, বেশিক্ষণ বলবো না, আমি এক্ষুনি নেমে যাবো। আল্লাহুম্মা আমিন। এ ভাই বাপজি আমার দরদি মুসলমানেরা, এক হাজার, দু হাজার, পাঁচশো, দুশো, একশো, হাজার, পঞ্চাশ, যার কাছে যা আছে একটু তাড়াতাড়ি করে আসুন দেখি, তাড়াতাড়ি করে ঝটঝট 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 করে। আমি আর পাঁচ মিনিট আপনাদের কাছে আছি বা পাঁচ মিনিটের মধ্যে নেমে দেবো ইনশাল্লাহ। এই দেখেন আর একটা এলান করি আপনাদেরকে, আমার শেখপাড়া মাদ্রাসা বাবা আগামী রবিবার মানে কাল বাদে পরশুদিন রবিবার জালসা, আপনাদের সকলের আমন্ত্রণ থাকলে অবশ্যই যাবেন ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই দেখেন হাজার আলাউদ্দিন পাঁচশো টাকা, এই দেখেন আল্লাহর বান্দা একশো টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও। এই প্যান্ডেল পাঁচ হাজার লেখেন, হ্যাঁ, এত বড় প্যান্ডেল ক হাজার নেবে তো আমি জানি না নাকি? তুমি লস হলে পাঁচ হাজার দেবো তুমি। এই তিন হাজার লিখেন প্যান্ডেল তিন হাজার টাকা। আল্লাহ কি নাম? আলমগীর। আল্লাহ আমি আল্লাহ তুমি কবুল করে নিও। আলমগীর প্যান্ডেল হলো তিন হাজার টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ জানে বলে তুমি বরকত দাও। এতে আর পাঁচশো টাকা পরে তোমার। কোথা বাড়ি? রসন না আল্লাহ বিদেশি মানুষ আপনাদের দুবড়ে হাতে গলা দড়ি দিয়ে বড় দরকার। হ্যাঁ, বিটির বাড়ি বিলিতে দিচ্ছে আল্লাহ, জামাইয়ের বাড়ি হয়ে যায় যাই রে। রহিম শেখ আব্দুর রহিম শেখ তিনি পাঁচশো টাকা নগদ, আল্লাহ কবুল করে নিও। আল্লাহ জানে মানে বরকত দিও। ও আল্লাহ তোমার বান্দা আল্লাহ রাস্তা দিলে কমে যাবে না, আল্লাহ রাস্তা দিলে কোনদিন ফুরিয়ে যাবে না। আরে মুসলমান, দু হাজার এক হাজার করে টাকা, পাঁচশো দুশো একশো পঞ্চাশ করে টাকা তোমার তরফ থেকে। তোমার দিদির নামে তুমি দিয়ে গেলে একবার নাকি? আল্লাহ বান্দা আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে মানে বরকত দিও। একশো নামেতে দেখো এ জননী ছিল তিন হাজার টাকা জননী দিয়ে গেল। আরো দোয়া করি আমি জননীর কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। এই দেখেন আল্লাহ বান্দা দুশো টাকা, আল্লাহর বান্দা দুইশো টাকার দাতা, বাবু তুমি কবুল করে নিও, যারা ভালো ভালো করে নিও, ধন সম্পদ তুমি বাড়িয়ে দিও। রবি কোনটা? এই রবি কে গো? এই রবি, এই রবি কে? এখানে এসো। মিস্ত্রি নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি কেন বললাম বলেন তো? মিস্ত্রি সামাদ ভাই বুঝেছে, কারণ আমি বুঝে ফেলেছি মিস্ত্রি মাহবুব। হ্যাঁ কি বললেন? এই রবি, এই কোনটা দিয়েছে? রবি পাঁচ হাজার টাকা দাতা, আল্লাহ কবুল করে নিও। আল্লাহ জানে ভালো বরকত দিও। আল্লাহ কোন সম্ভব। এখন মিস্ত্রিদের বিশাল পয়সা, কুন্নি ঘুরালি টাকা। এই শাহিদ আনোয়ার কে গো? কই? এই ওই তো মেয়ে ছেলে টাকা বলছিল নাকি? হ্যাঁ ওই তো নাকি। আল্লাহ আমি দশ হাজার তো দিবি। হ্যাঁ কত? না গোরস্থান কিনা ভাই? আমার পাঁচ হাজার টাকা দেবো, বলো ইনশাল্লাহ, বলো। তিন হাজার দেখেন শাহিদ আনোয়ার তিন হাজার। হ্যালো ইনশাল্লাহ আল্লাহ কবুল করে নিও। শাহিদ আনোয়ার পর তিন হাজার টাকার দাতা, আল্লাহ কবুল করে না।
আল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ জানে মালে বরকত দাও। এখানে ওনার আব্বু নামে এক হাজার টাকা বাচ্চারা আল্লাহুম্মা আমিন। ওর আব্বুর নামে এক হাজার টাকা দাতা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ এক হাজার টাকা দিয়েছে। বাবা আল্লাহ তুমি তার বাপকে কবুল করে নিও, যা দিলে ভালো হয় তুমি তাই দিও, ধন সম্পদ তুমি বানিয়ে দাও। ও হবে না এখানে নাকি নিশান আমার সামনে ছাপা ওইভাবে নাকি আমি মার খাবো নাকি? হ্যাঁ কই আসুন তাড়াতাড়ি করে বলে, ও গ্রামের মুসলমান, ও ইন্দ্রানগর বাবাজিরা ভাইয়েরা, আমার মায়েরা বোনেরা গো, আল্লাহওয়ালা বীরওয়ালা ইমানওয়ালারা, শামসুন্নাহার নামেতে মাগো পদ্মার মধ্যে এক হাজার দিল ভাগো গরু স্বর্গ বানাতে, আরো দুমু করি আমি এ জননীর কারণ। আল্লাহ তুমি দিজু তাকে সুখের জীবন তার পারো তুমি ভাগবাড়ি মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। আমি বক্তব্য মাত্র আর দুই থেকে তিন মিনিট না, আর দুই থেকে তিন মিনিটের মধ্যে আমি শেষ করব। আমি আর বলবো না বাবা, আমি দু ঘন্টার বেশি বলিনি, দু ঘন্টায় পার হয়ে গেলে আর বলি না। হ্যাঁ যে আমি আপনাদেরকে বলবো দু ঘন্টা পার হয়ে গেছে বাবা, আমি আর দুই মিনিট বলে দুটো কথা বলি, আমি দোয়া করে দেবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি করে বলি, আল্লাহর বান্দা আল্লাহর রাস্তা দিলে কমে যাবে না। আবুল হোসেন, আহা হা, আল্লাহ পেয়ারা বান্দা আবুল হোসেন ছিল, এ দুই হাজার টাকায় আবুল হোসেন দান নিল, আরো এক হাজার নাকি এক হাজার টাকায় আবুল হোসেন দান নিল, আরো দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ দিও বান্দাকে গো সুখের জীবন। ও মুসলমান কে আল্লাহ আপনার এই দেখুন মা বাবার নামে দু হাজার। কি নাম আপনার? কালাম হাজি সাহেব। এই বাবুজি আপনার নাম কি বলেন? এটা আপনার ছেলে? ও ভাই, আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দাও, আল্লাহ যা দিলে ভালো হয় তাই দাও। ওরে মারো চন্দ্র জলে মায়া মেনার কোলে আদর করে চুমা দেয় মা ছেলের কপালে। ছয় বছরের শিশু সন্তান নবী মুহাম্মদ বসে আছে মায়ের কোলে সোনার চাঁদ। আল্লাহর পেয়ারা বান্দা শুধু বড় ছিল, এ নানার নামেতে দুই হাজার টাকা দিল। এই কমিটি ছেলেরা, এই তোমরা ভিতরে ঢোকো, দিলি আসো, সবাই মিলে সব গেল সব গেল, আসো ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, যে যা দিবে নিয়ে ভিতরে ঢোকো, যে যা দিবে ঢোকো, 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 ঢোকো। আল্লাহর বান্দা মতিউর রহমান দু হাজার টাকা দাতা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি সম্পদ তুমি বানিয়ে দিও। ও মুসলমান ছেলেরা, এই ছেলে, ঢোকো ঢোকো ঢোকো, যাও রুমাল নেবা এলা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি সম্পদ বরকত দিও, আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে মালিক। আরফা আরফা বিবি দেখো মাওলা কোথায় বসেছিল, পাঁচশত টাকার বিবি গোদা নিল। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এটা কে দিল গো, কে দিল? আল্লাহর বান্দা। ওই দেখেন আল্লাহর বান্দা পাঁচশো টাকা নগদ দিয়ে দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও। ও মাহবুব, আল্লাহর দিলে কোনোদিন কমে যাবে না। আমি আপনাদেরকে বলবো ইন্দিরানগরের মুসলমানেরা, ও আল্লাহ ওয়ালারা গো, আপনারা দুশো একশো পাঁচশো করে টাকা যে যা পারবে একটু দয়া করে মেহেরবানি করে দেব। আমার মা বোনদের টাকার আসা নেই। আল্লাহ আমি আমি জানি আমার মা বোনদের দিল বড়, ইন্দিরানগর মা খালা বোনদের জান বড় মন বড়, এ দেখেন মা বোনেরা দিয়েছে। আল্লাহ মামুন মঞ্জুরা পুরাতন নাকি আল্লাহ পাঁচশো টাকা, আল্লাহ আমিন। সেলিনা পাঁচশো টাকা, আল্লাহুম্মা মাতাজুল পাঁচশো টাকা, আল্লাহ রাঞ্জু পাঁচশো এক হাজার টাকা, আল্লাহ মানোয়ারা পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করে মুয়াজ্জেম পাঁচশো টাকা, আরাফা পাঁচশো টাকা, সকিনা পাঁচশো টাকা, মনিয়াম এক হাজার টাকা, হান্নানা নাকি হ্যাঁ পাঁচশো টাকা। আল্লাহ আমিন। আল্লাহ পিয়ারা বান্দি কোথায় ছিল, এ দেখো পাঁচশো হাজার করে টাকা লিখে দিল। আনন্দ করি আমি বান্দার বান্দা বান্দিদের জন্য শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আল্লাহ রবিনা বান্দা। এ ভাই, আমি একটু দোয়া করে একটু বসেন, একটু দোয়া করুন, এক্ষুনি দোয়া করুন। আমি আপনার কাছে কথা দিলাম, আর দুই থেকে তিন মিনিটের মধ্যে দোয়া করে দেবো ইনশাল্লাহ। আপনারা উঠেন না, উঠেন না, বসেন, এক্ষুনি বক্তা চলে আসবে। কি ব্যাপার, বক্তা ঘুমাচ্ছে নাকি না কি করছে? হ্যাঁ, দেড়শো এক হাজার জয়নাথ জয়নাথ। আহা, কি মর্মান্তিক ঘটনা, মা মারা গেছে, বাপ।
না, শেষে শেষে মেলা কিছু মজা থাকে।